সুপ্রিয় শিক্ষার্থীরা এখন আমরা জীবন জীবিকার সম্পূর্ণ উত্তর দেখবো তো তোমরা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও তোমরা সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তীতে সাজেশন দেবো না প্রশ্ন দেবো না উত্তর দেব না ঠিক আছে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা এর অনুরোধ কারণ এতে আমরা অনুপ্রাণিত হই তো আগে একটু প্রশ্ন দেখি প্রশ্ন কি আছে তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা যে উদ্বোধনমূলক ব্যবসায়িক বিনিয়োগকে পরিকল্পনা প্রণয়ন তো আমরা এটা একটা নমুনা উত্তর দেখবো যা আসলে এখানে যে প্রশ্নটা আছে ধাপ এক ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ এটা আমরা দেখবো তো এটা দেখা এই যে উদ্বোধনমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা এখানে প্রথম অংশ প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসা নির্বাচন ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ এখানে প্রথম যেটা আছে এক পারিবারিক বাজার তৈরি মাসিক আয় ধরো এত টাকা এক লাখ টাকা মাসিক ব্যয় হচ্ছে বাসা ভাড়া পঁচিশ হাজার টাকা খাদ্য নিরাপদ খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তিরিশ হাজার টাকা এরপর শিক্ষা দশ হাজার টাকা স্বাস্থ্য চিকিৎসা পাঁচ হাজার টাকা বিনোদন ও অন্যান্য টাকা টাকা সঞ্চয় দুই নম্বর পরিবারের আর্থিক রোধে পদক্ষেপ তো এখান থেকে আমরা কিন্তু সমাধান দিচ্ছি ওকে প্রয়োজনীয় খরচ কমানো বিদ্যুৎ ও পানির ব্যবহার নিয়ন্ত্রণ মাসিক বাজেট নিয়মিত পরিচালনা তিন নম্বর অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পরিবারের সদস্যদের মধ্যে বাজেট পরিকল্পনা বায়ের ব্যয়ের নজরদারি সঞ্চয়ের জন্য মাসিক পরিকল্পনা তৈরি বিনিয়োগের জন্য বিভিন্ন সুযোগ অনুসন্ধান এখন আমরা দেখো একটু প্রশ্ন এখানে বলছে ব্যবসায়ের নির্বাচন তো আমরা এটার নমুনা ব্যবসায় দেখবো সুপ্রিয় শিক্ষায় দেখো এক নম্বর ব্যবসায় ধরন ভেজস উদ্ভিদের ফার্ম মেয়াদ দীর্ঘ মেয়াদি বিনিয়োগের কারণ বিনিয়োগের কারণ হচ্ছে পরিবারের চাহিদা ও সুযোগ ভেজস উদ্ভিদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে স্বাস্থ্য সচেতনতা বাড়ছে এরপর হচ্ছে আয় ব্যয়ের সাথে সংগতিপূর্ণ শুরুতে কম খরচে শুরু করা সম্ভব দীর্ঘমেয়াদী উচ্চ লাভ এবার কি প্রযুক্তিগত সুবিধা কি কি স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা ড্রোন দ্বারা পর্যবেক্ষণ অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম এবার সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা বাজার চাহিদা আবহাওয়া পরিবর্তন প্রযুক্তিগত ব্যর্থতা এরপর হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা ব্যবসার নাম গ্রিনহার্ট ফার্ম তো এরপর হচ্ছে লক্ষ্য কি লক্ষ্য হচ্ছে ভেজ উদ্ভিদের উৎপাদন ও বিপণন উদ্যোক্তা আমার পরিবার আমি একটু তাড়াতাড়ি বলবো তোমরা ভিডিওটি পজ করে করে দেখবা ওকে অথবা স্ক্রিনশট নিতে পারো এরপর মূল্যবান সম্পদ সেবা বা পণ্য বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ তুলসী যেমন কি তুলসী নিম অ্যালোভেরা ইত্যাদি প্রক্রিয়াজাত পণ্য তুলসী তেল নিম পাউডার ইত্যাদি এরপর প্রযুক্তি ব্যবহার কোথায় কোথায় দেখো স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা প্রয়োজনীয় জল সরবরাহের জন্য ড্রোন দ্বারা পর্যবেক্ষণ ফার্মের অবস্থান নিরক্ষণ রোগ নির্ণয় এরপর অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম পণ্য বিক্রয়ের জন্য ব্যবসার পরিকল্পনা এরপর প্রাথমিক বিনিয়োগ হচ্ছে এখানে দেখো জমি লিজ বা ক্রয় পাঁচ লাখ টাকা প্রযুক্তিগত সরঞ্জাম দুই লাখ বীজ ও শেষ ব্যবস্থা এখানে এক লাখ টাকা এবার প্রাথমিক অপারেশন খরচ পঞ্চাশ হাজার টাকা বার্ষিক আয় হচ্ছে গত শেষ রক্ষণাবেক্ষণের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শ্রম খরচ এক লাখ টাকা প্রক্রিয়াজাত প্যাকেজিং পঞ্চাশ হাজার টাকা আয় হচ্ছে প্রথম বছরে কম্পিউটিং গাছের বিক্রয় চার লাখ টাকা দ্বিতীয় বছর উৎপাদন বৃদ্ধি প্রক্রিয়া কোন আট লাখ টাকা মোট আয় ব্যয় বিশ্লেষণ প্রথম বছর ক্ষতি হচ্ছে ছয় লাখ টাকা দ্বিতীয় বছরে দুই লাখ টাকা তৃতীয় বছর থেকে বৃদ্ধি বৃদ্ধি পা বৃদ্ধি পাওয়া লাভ উপসংহার উপসংহারে কি পরিবারের বর্তমান আর্থিক বা পরিস্থিতি বিবেচনা নিয়ে বেজ উদ্ভিদের ফার্ম একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ হবে যা দীর্ঘমেয়াদে লাভজনক এই ব্যবসায়িক পরিকল্পনা প্রযুক্তিগত সুবিধার সমন্বয়ে পরিবারের আয়ের বৃদ্ধি করবে এবং সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করার সুযোগ তৈরি করবে ওকে এবং দ্বিতীয় অংশ নবম শ্রেণীর দ্বিতীয় অংশ অংশটা আছে আমি একটা প্রশ্ন দেখাই এটা হচ্ছে দ্বিতীয় অংশ ব্যবসায় ধাপ গ ব্যবসা প্রচারণা এবং প্রজব নিরূপণ তো আমরা গ গ ও মহ তিনটা একত্রে দেখব ধাপ গ ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব প্রভাব নিরূপণ এক নম্বরে ব্যবসায় প্রত্যাশা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা পরিবার বান্ধ প্রত্যেক্ষ উপায়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা বেজ উদ্ভিদের বাজারে শক্ত অবস্থান তৈরি করা এরপর ব্যবহৃত নতুন প্রযুক্তি ও তার প্রভাব ওকে সুপ্রিয় শিক্ষাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তাহলে আমাদের অনুপ্রণিত হবো আমরা এবং তোমাদের ভালোভাবে ভিডিও দিবো ঠিক আছে তো এরপর দেখো সংক্রিয় শেষ ব্যবস্থা এগুলো করে নেবা ঠিক আছে আমি একটু তাড়াতাড়ি করবো যাতে আমাদের ভিডিওটা বেশি বড় না হয়ে যায় এগুলো তোমরা সব কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো বা ভিডিওটি পজ করে অবশ্যই দেখবা ওকে এরপরে ধাপ গ্রহ ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ দেখো এক নম্বর মূলধন জমি লিজ বা ক্রয় পাঁচ লাখ টাকা প্রযুক্তিগত সরঞ্জাম দুই লাখ টাকা বিস ও শেষ ব্যবস্থা এক লাখ টাকা প্রাথমিক অপারেশন খরচ পাঁচ পঞ্চাশ হাজার টাকা মোট আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবার মূলধন সংগ্রহ সঞ্চয় থেকে চল্লিশ হাজার টাকা সরি চার লাখ টাকা ব্যাংক ঋণ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবার তিন নম্বর এটা পূরণীয় শুধু শুধু আমি সময় নষ্ট করছে না ধাপ ও নম্বর লাস্ট ধাপ বিপণন বা আইডিয়া ও গ্রাহক সেবা এক নম্বর বিপণন কৌশল অনলাইন প্ল্যাটফর্ম সামাজিক মাধ্যম ও ই কমার্স সাইট ব্যবহার করে পণ্য প্রচার করা এরপর হচ্ছে প্রদর্শনীয় জাতীয় প্রদর্শনী করে পণ্য প্রদর্শন ওকে ব্র্যান্ডিং এগুলো দেখে ঠিক আছে শিক্ষার্থীরা আশা করছি তোমাদের কাজে লাগবে কালকে পরীক্ষাটা ভালো হবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমি জানি এই ভিডিওটা তিন থেকে চার লক্ষ পাঁচ লক্ষ প্লাস স্টুডেন্ট দেখবা তো পাঁচ লক্ষ স্টুডেন্ট যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমাদের পরিবারটা অনেক বড় হয়ে যায় ঠিক আছে অবশ্যই তোমরা চেষ্টা করবে সাবস্ক্রাইব করতে কিছু সময় লাগবে না সাবস্ক্রাইব করার জন্য ঠিক আছে হচ্ছে সমাধানটা আশা করে তোমাদের কাজে লাগবে তো আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো একটাই অনুরোধ আর কিছু অনুরোধ না তোমাদের কাছে টাকা নিচ্ছে না আর অনেকেই কিন্তু টাকা দিয়ে প্রশ্ন দিচ্ছে তো তোমরা কারোর কাছ থেকে কিন্তু টাকা দিয়ে প্রশ্ন কিনবা সবাই ভালো থাকো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে